ঘুমের মধ্যে অনেক সময় শরীরের উপর ভারী কিছু বসিয়ে দেওয়া হয়েছে বলে অনুভূত হয়। এ সময় হাত পা নাড়ানো যায় না, সাহায্যের দরকার পড়ে, কিন্তু চাইবে কি করে? এ সময় মুখ থেকে কোনো কথা বেরোয় না। বোবায় ধরা কি? চিকিৎসা শাস্ত্রের ভাষায় এই সমস্যাকে বলা হয় sleep paralysis বা ঘুমের মধ্যে পক্ষাঘাত। Sleep paralysis হলে একজন ব্যক্তি কিছু সময়ের জন্য কথা বলা বা নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলেন। এটি সাধারণত কয়েক সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে এই সমস্যায় রোগী ভীষণ ঘাবড়ে যান, ভয় পেয়ে যান। সমন্বিত সামরিক হাসপাতালের স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডক্টর সামান্তা আফরিনের মতে, বোবায় ধরা বা sleep paralysis হল গভীর ঘুম ও জাগরণের মাঝামাঝি একটি স্নায়ুজনিত সমস্যা। ঘুমের ওই পর্যায়টিকে বলা হয় rapid eye movement REM. REM হল ঘুমের এমন একটি পর্যায় যখন মস্তিষ্ক খুব সক্রিয় থাকে এবং এই পর্যায়ে মানুষ স্বপ্ন দেখে থাকে, কিন্তু সে সময় শরীরের কোনো পেশি কোনো কাজ করে না। এ কারণে এ সময় মস্তিষ্ক সচল থাকলেও শরীরকে অসাড় মনে হয়। 1781 সালে হেনরি ফুসেল অঙ্কিত the nightmare ছবিটি দেখলে স্লিপ প্যারালাইসিসে একজন ঘুমের মধ্যে কেমন বোধ করেন তার ধারণা পাওয়া যায়। এ সময় একে অশুভ আত্মার আগমন হিসেবে ভাবা হতো, যা সিনেমাটিতে ফুটিয়ে তোলা হয়েছে। মিশরে স্লিপ প্যারালাইসিসকে ভয়ঙ্কর জিন ওর আক্রমণ হিসেবে বিশ্বাস করা হয়। Sleep paralysis নিয়ে কম্বোডিয়ানদের প্রচলিত ধারণা, এর মাধ্যমে মৃত আত্মীয়দের কাছ থেকে বিপজ্জনক সাক্ষাৎ লাভ হয়। আফ্রিকার বিভিন্ন অঞ্চলেও sleep paralysis নিয়ে প্রচুর লোকগাথা আছে। বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিসের কারণ। স্লিপ প্যারালাইসিসের কারণ হিসেবে ডাক্তার হাসানুল হক বলেন, মস্তিষ্ক দুই ধরনের রাসায়নিক পদার্থ আছে, গ্লাইসিস গামা অ্যামাইনো বিউরিটিক অ্যাসিড। এই দুই ধরনের রাসায়নিক পদার্থ বা অ্যামাইনো অ্যাসিডের নিঃসরণের ফলে মাংসপেশি অসাড় হয়ে পড়ে। মস্তিষ্কের রাসায়নিক পদার্থ দুটি মস্তিষ্ক পেশি সক্রিয় রাখার কোষগুলোকে সুইচ অফ করে দেয়। যখন সুইচ অফ করে দেয় তখনই sleep paralysis শুরু হয়। ঘুমের চূড়ান্ত পর্যায়ে রেম স্লিপের সময় চোখ খুব দ্রুত নড়াচড়া করে। মস্তিষ্কের সংবেদনশীল অংশ র্যাপিড আই মুভমেন্ট sleep থেকে তাড়াতাড়ি আগেই বেরিয়ে আসে। একজন ব্যক্তি তখন জেগে ওঠেন, কিন্তু মস্তিষ্কের নিচের অংশটি বাদে তখনও র্যাপিড স্লিপ মুভমেন্ট থাকে। তখন পেশিগুলোকে অবশ করার জন্য নিউরোট্রান্সমিটার পাঠাতে হয়। স্লিপ প্যারালাইসিসের লক্ষণ।
প্রধান লক্ষণ হচ্ছে জাগরণের সময় নড়াচড়া বা কথা বলতে না পারা। Sleep প্যারালাইসিসের সময় ফিস ফিস গর্জন, ভয়েস এবং গুঞ্জনের মতো শব্দ শোনা বা কল্পনা করা, বুকের উপর চাপ অনুভব করা, শ্বাস নিতে অসুবিধা হওয়া, কারো কারো হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, তীব্র আতঙ্ক, অত্যাধিক ভয়ের অনুভূতি ও ঘাম হওয়া, অতি প্রাকৃত কোনো প্রাণী বা ব্যক্তি শ্বাসরোধ করেছে এমন অনুভূত হওয়া, আশেপাশে এমন কোনো ব্যক্তি বা বস্তু আছে তার ক্ষতি করতে চায় এমন ভয়ের অনুভূতি হওয়া। Sleep paralysis কাদের বেশি হয়? 13 থেকে 25 বছর বয়সে ছেলে মেয়েদের মধ্যে sleep paralysis বেশি দেখা দেয়। বয়স্কদের ক্ষেত্রে এটি কম দেখা যায়। অতিরিক্ত ধূমপান ও মদ্যপানে আসক্ত যারা, ইয়াবা সহ বিভিন্ন নেশায় আসক্ত যারা, যারা অবসাদগ্রস্ত থাকেন, যাদের ঘুম কম হয়, ইনসমনিয়ার আক্রান্ত, অত্যন্ত ক্লান্ত থাকে যারা, তাদেরও হতে পারে। পরিবারে কারো sleep paralysis থাকলে। অনিদ্রা, ছাড়া ছাড়া ঘুম হওয়া, ঘুমের সময়সূচি যাদের ঠিক না থাকে, বাম বা ডান কাত হয়ে শুয়ে চিত হয়ে ঘুমানোর অভ্যাস যাদের, তাদের sleep paralysis হতে পারে। প্যানিক ডিসঅর্ডার থাকলে। কখন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে? এসব নিয়ম মেনে চলার পরও যদি কারো বাড়াবাড়ি রকমের sleep paralysis হয়, অর্থাৎ আপনার ঘুমের নিয়মিতভাবে ব্যাঘাত ঘটে, তাহলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কেননা sleep paralysis ঘন ঘন হলে উদ্বিগ্নতার কারণে রক্তচাপ অস্বাভাবিকভাবে বেড়ে বা কমে যায় বা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি হয়। চিকিৎসক রোগীর সার্বিক স্বাস্থ্য পরীক্ষা শেষে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকেন। অনেক সময় তারা কম থেকে বেশি মাত্রার অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ প্রেসক্রাইব করেন। চিকিৎসা পদ্ধতি। নিউরোলজিস্ট বা স্নায়ু বিশেষজ্ঞরা মূলত এ ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন। সেক্ষেত্রে তারা ইলেকট্রোমায়োগ্রাম EMG পরীক্ষা করে থাকেন। এখানে মূলত মাংসপেশির ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির মাত্রা পরীক্ষা করা হয়, যেটা কিনা sleep প্যারালাইসিসের সময় অনেক কমে যায়। রাতে ঘুম না হওয়ার কারণে sleep প্যারালাইসিসের আক্রান্তদের অনেকেরই দিনের বেলা ঘুম ঘুম ভাব হয়। সে সময় চিকিৎসকরা রোগীর এই দিনের বেলা ঘুম পরীক্ষা করে থাকেন, যাকে বলা হয় ডে টাইম ন্যাপ স্টাডি, এবং এই পরীক্ষাটিকে বলা হয় multiple sleep latency test. Sleep প্যারালাইসিসের সময় মস্তিষ্ক জেগে উঠলে শরীর তখনও শিথিল থাকে।
এর কারণ হিসেবে কানাডার দুই গবেষক জানিয়েছেন যে মস্তিষ্ক দুই ধরনের রাসায়নিক বা অ্যামাইনো অ্যাসিডের নিঃসরণের কারণে মাংসপেশি অসর হয়ে যায়। রাসায়নিক দুটি হল গ্লাইসিন ও গামা অ্যামাইনোবিউরিক অ্যাসিড, গাবা। টরেন্টো বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞানী প্যাট্রিসিয়া এল ড্রুবক্স এবং জন এইচ পিটার পিএইচডি একাধিক পরীক্ষার মাধ্যমে জানতে পেরেছেন যে নিউরোট্রান্সমিটার গ্যাবা এবং গ্লাইসিন মস্তিষ্কে পেশি সক্রিয় রাখা কোষগুলোকে সুইচ অফ করে দেয়।
বোবায় ধরলে যা যা করা উচিত তার মধ্যে কয়েকটি হচ্ছে: ১. দরুদ শরীফ পড়তে থাকা। ২. আল্লাহর কালাম অর্থাৎ কুরআনুল কারিমের যে কোন সূরা থেকে আয়াতে পাক পাঠ করতে থাকা। সূরা বাকারা, ইখলাস অথবা ইয়াসিনের আয়াতসমূহ পাঠ করা যেতে পারে। ৩. আয়াতুল কুরসি পাঠ করতে থাকা। এটি অত্যন্ত কার্যকরী।